বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে 44-এ স্নাতকোত্তর হলেন বীথিকা। চোখে আঙুল দিয়েই দেখিয়ে দিলেন, জীবনে লক্ষ্য স্থির থাকলে বয়স কোনো বাধাই নয়, হতে পারেও না কখনো। দূরে কোথাও ঘুরতে যেতে চাইছেন কিন্তু পারছেন না, আরও কিছু দূর লেখাপড়া করতে চাইছেন কিন্তু পারছেন না, সব মিলিয়ে জীবনে কিছু একটা এক্সপেরিমেন্ট করতে চাইছেন কিন্তু পারছেন না। আর এই সব না পারার কারণ যদি আপনার বয়স হয়ে থাকে, তবে হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি পারবেন। হ্যাঁ, আপনি পারবেন, ঠিক যেমন বীথিকা পারলেন। কৃষক পরিবারে জন্ম মেয়েটার, দারিদ্রতা নিত্য সঙ্গী। আর যে সংসারে নুন আনতে পান্তা ফুরোয়, সেখানে পড়াশুনো তা তো বিলাসিতাই বটে। তাদের পরিবারেও তাই ছিল। তবুও ঝড় ঝাপটা সামলে বীথিকা 1996 সালে পাশ করেছিলেন মাধ্যমিক। তিনি ছোট থাকতে এটা বুঝতে পেরেছিলেন, জীবনে নিজের পরিচয় তৈরি করতে গেলে, সংসারের হাল ফেরাতে গেলে শিক্ষার বিকল্প কিছু নেই। তবে ওই আমরা ভাবি এক আর বাস্তবে হয় আরেক। মাধ্যমিকের পর পরিবারে অনটনের জেরে থমকে যায় তার লেখাপড়া। তবে বীথিকাও হাল ছেড়ে দেবার পাত্রী নন। গরুর দুধ বিক্রি করে উপার্জন করে তা দিয়ে 2008 সালে পাশ করলেন উচ্চ মাধ্যমিক। তবে তার জীবনে প্রতিকূলতা বাকি ছিল আরও খানিকটা। হঠাৎই যেন গোটা আকাশটা ভেঙে পড়ল তার মাথায়। পরবর্তীতে 2 বছরের মধ্যেই গত হলেন বীথিকার বাবা। আর এমতাবস্থায় ফের একবার ছেদ পড়ল লেখাপড়ায়। একদিকে প্রিয়জন বিয়োগ, অপরদিকে সংসারের দায়িত্বভার। সময় খানিকটা লাগলো বটে, তবে আবারও উঠে দাঁড়ালেন এই লড়াকু মেয়ে। মা এবং ভাইয়ের সংসার সামলেই 2019 সালে স্নাতক হলেন। তবে এখানেই থামলেন না। অদম্য জেদ, ইচ্ছে শক্তি আর স্বপ্ন পূরণের প্রত্যাশা নিয়ে রায়গঞ্জের বাহিন গ্রাম পঞ্চায়েতের 45 ছুঁই ছুঁই বীথিকা এবারে 65% নম্বর নিয়ে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় মাস্টার্স করলেন। আর আপাতত তার ইচ্ছে বাংলায় পিএইচডি করার। আসলে বীথিকা মনে করেন জীবনে বাঁচতে গেলে শিক্ষার বড্ড প্রয়োজন, তাই তিনি তার স্বপ্ন পূরণ করছেন এভাবেই। বীথিকার সঙ্গে যারা পড়াশুনো করছেন তারা সকলেই বয়সে বীথিকার থেকে অনেকটাই ছোট। তাই শুরুর দিকটায় খানিকটা অস্বস্তি ছিল বটে, তবে সকলেই বীথিকাকে এখন আপন করে নিয়েছেন। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যথেষ্ট সাহায্য করেছেন বীথিকাকে। আসলে শিক্ষা বিষয়টাই এই রকম, যা সঙ্গী করে এগিয়ে চললে যাত্রাপথের সমস্ত ওঠানামা পেরিয়ে লক্ষ্যে পৌঁছে যাওয়া যায় ঠিকই। হ্যাঁ, জীবনে চলার পথে বাধা তো আসবেই। যে সাফল্য যত বেশি রঙিন, তার পেছনের পরিশ্রমও ততটাই বেশি। আর সাফল্য অর্জনের পথ কবেই বা মসৃণ ছিল।
কিন্তু স্থির লক্ষ্য বরাবর সৎপথে পরিশ্রম করে এগিয়ে যেতে পারলে সফল হয়েই ফেরা যায়। সেক্ষেত্রে বয়স আজ্ঞে না, এই সংখ্যা কিংবা সমীকরণ আদৌ কোনো বাধা হতেই পারে না। তাই আপনাকেই বলছি, বিশ্বাস করুন, এখনো একেবারেই দেরি হয়নি। নিজের লক্ষ্য স্থির করুন আর রাস্তায় নেমে পড়ুন সেই লক্ষ্য পূরণের উদ্দেশ্যে।